চলো আজ তোমাদের সঙ্গে দুটো রেসিপি পরপর শেয়ার করে নিচ্ছি, দুটো একসঙ্গে মানে একদম কম্বো রেসিপি যাকে বলা হয়। আজকে জল দিয়ে কুলচা বানাচ্ছি, আর কুলচা কিন্তু প্লেন কুলচা থাকছে না, থাকছে mosala kulcha, আর তার সঙ্গে থাকছে ছোলে। mosala kulcha আর ছোলের কম্বিনেশানটা এত দুর্দান্ত লাগে, আর এত সফটভাবে কুলচাটা বানানো দেখাবো যে সবাই আঙুল চাটতে থাকবে আর রেস্টুরেন্টে যাওয়ার দরকারই পড়বে না। হ্যাঁ, বুঝতে পারছি ভিডিওটা একটু লম্বা হবে, প্লিজ উইদাউট স্কিপ করে দেখে নিও, অনেক টাকা বেঁচে যাবে আর বাড়িতে কিন্তু টেস্টি খাওয়ার অনায়াসে বানাতে পারবে। প্রথমে তো এগুলো তো ছোলাটা হচ্ছে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছোলাটা আমি কুকারে সিটি মেরে নেবো, সেদ্ধ করতে দেবো। তার জন্য একটা গোটা পেঁয়াজ, টমেটো আর হচ্ছে রসুন, লবণ দিয়েছি। এবার একটা পুটলির মধ্যে একটু হচ্ছে চায়ের গুঁড়ো মানে চা পাতা আর এলাচ আর দারচিনি যেটা, সেটা দিয়ে কুকারটা ঢাকা দিয়ে সিটি মারতে দিয়েছি। আর এদিকে আমি বললাম mosala kulcha, তাই এখানে আলু সেদ্ধ নিয়েছি আর পনির নিয়েছি। মানে আলু আর পনির দিয়ে আমি মশলা কুলচাটা বানাবো। তোমরা যদি চাও যে শুধু আলু দিয়ে mosala kulcha বানাবে তাহলে শুধু আলু দিয়েও করতে পারো, পনিরটা একদম স্কিপ করে যেতে পারো। আর এদিকে দেখো মানে ওদিকে ওগুলো আমি গ্রেট করে নিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা আর আদা, আর একটু ড্রাই রোস্ট করে জিরে আর ধনেটা রেখেছি। এবার সমস্ত কিছু উপকরণ এই আলু আর পনিরের সঙ্গে একদম মেখে নেবো। মানে পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা, লবণ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর যে রোস্ট করা যে মশলাটা করেছিলাম জিরে আর ধনে সেটা, আর কালারিংয়ের জন্য একটু আমি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, লবণ, সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আলু আর হচ্ছে পনিরটাকে গ্রেট করে নিচ্ছি, আর গ্রেট করলে কি একদম স্মুথভাবে মানে মাখানোটা হয়ে যায়। আর ওদিকে দেখো এদিকে আলু মাখানো হয়ে গেছে, আর আলু যতক্ষণ মাখাচ্ছিলাম এদিকে দেখো ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। আর ছোলার সঙ্গে যে পুটলিটা দিয়েছিলাম চায়ের, সেটা কিন্তু তুলে মানে বাইরে ফেলে দেবো, ওটা আর আমার কোনো কাজের না। এবার একটা হাতা দিয়ে ছোলাটা একটু ম্যাশ করে দেবো। আর ছোলাটা এমনভাবে সেদ্ধ হবে যে পুরো তো একদম সেদ্ধ সফট হয়ে যাবে, কিন্তু সব কিছু ভেঙে যাবে না, এইভাবে সেদ্ধ করব। অপরদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কোচানো আর ছোলার যে মশলা বাজারে কিনতে পাওয়া যায় সেটা দিয়েছি। তারপর যে ছোলাটা যেটা সেদ্ধ করা ছিল ওটা তো হাত দিয়ে একটু ঘাঁটা ঘাঁটা করে নিয়েছি, তো ওটা হচ্ছে অ্যাড করে দেবো। আর এইভাবে ছোলাটা বানাবে এতটাই টেস্টি হয়, ওপর থেকে তো অবশ্যই ধনেপাতা দেবে, যে এতটাই টেস্টি হয় মানে দোকানকেও হার মানিয়ে দেবে। তো এদিকে ছোলে বানানো হয়ে গেছে। এবার চলো কুলচা বানানোর জন্য আটাটা লাগে। আটা এখানে নিয়েছি আমি, কিন্তু ময়দা নিয়ে নিই। পরিমাণ মতো আটাতে আমি লবণ চিনি দিয়েছি, আর এই সময় একটু হচ্ছে আমি বেকিং সোডা দিয়েছি, বেকিং সোডা আর এক পিঞ্চ মতো একটু বেকিং পাউডার দিয়েছি। অল্প একটু তেল দেবে, বেশি তেল দেওয়ার দরকার নেই, বেশি তেল দিলে ক্রিস্পি হয়ে যাবে। এখানে হাফ কাপ মতো টক দই দিয়েছি। এরপরে কী করছি না, সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই সময় এখানে আমার একটু পাউডার দুধ দিতে হতো, যেটা আমি ভুলে গিয়েছিলাম, পরে অ্যাড করছি। তোমরা কিন্তু সমস্ত শুকনো উপকরণগুলো আগে দিয়ে দেবে, তারপর হচ্ছে দই আর জলটা মিশিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে আটাটা খুব ভালোভাবে মেখে নেবে। ময়দা ছাড়াও আটাতেও যে এত সুন্দর কুলচা বানানো যায় যে তোমরা একবার ট্রাই করবে, তারপর দেখবে বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে খাবে এই কুলচা আর ছোলা।
এরপর যে আমি যে আটাটা যেটা মাখাচ্ছি সেটা কিন্তু একদম সফটভাবে মাখিয়েছি, একদম টাইট মাখানোর কোনো দরকার নেই। দেখেই বুঝতে পারছো কতটা সফটভাবে মাখিয়েছি। আর এখানে আটাটা মাখানো হয়ে গেলে আধ ঘন্টা থেকে 45 মিনিট একদম রেস্টে রেখে দেবে। আর দেখে বুঝতে পারছো কতটা সফট আটা মাখানো হয়েছে। এরপর যেমনভাবে হচ্ছে আমরা স্টাফড পরোটা বানাই সেইভাবে, মানে স্টাফিংয়ের পরোটা যেভাবে, সে আলু পরোটা হোক, পনির পরোটা, কপি পরোটা, যেভাবে হয় স্টাফিংটা তোমরা যেভাবে পছন্দ করো সেইভাবে হচ্ছে স্টাফিংটা এখানে দিয়ে দেবো। আর আমি এখানে পুরো এক চামচ ভরে ভরে একদম এখানে ভেতরে স্টাফটা করে নিচ্ছি। এরপরে একটু অল্প আটা নেব, অল্প আটা নিয়ে এই পরোটাটা বেলে নেবো। আর যেহেতু এখানে আমার ছেলে একটু লম্বা পছন্দ করে কুলচাটা খেতে, তাই আমি প্রথমে কিন্তু একটা লম্বা কুলচাই বানিয়েছি, মানে ওভাল শেপের কুলচা বানিয়েছি। পরের দিকেরগুলো গোল করেছি, কিন্তু ফার্স্ট যে কুলচাটা বানালাম সেটা একটু ওভাল শেপ বানিয়েছি। আর দেখো এইভাবে ওভাল শেপে বানিয়ে তার ওপর থেকে একটু কালো জিরে দিয়ে দিলাম, তারপর একটু ধনে পাতা। এরপর একদম হালকা হাতে বেলনাটা বেলে দেবো। আর দেখো কুলচা কিন্তু বানানো মানে এটা রেডি। এবার কুক হওয়ার পালা। এবার একটা ননস্টিক প্যান নিয়েছি, অল্প একটু তেল দিয়ে জল দিয়েছি। এবার জলটা যখন শুকিয়ে যাবে তারপর এখানে কুলচাটা দিলাম। প্যান তো আমার গরমই আছে। এবার চারিদিক দিয়ে একটু জল দিয়ে দেবো। আর এই যেই জল দেবো সঙ্গে সঙ্গে আমি লিড ঢাকনা দিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে ঢাকনাটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম এখানে হাই টু মিডিয়াম থাকবে। আর যখন চারিদিকে জলটা শুকিয়ে যাবে সেই সময় হচ্ছে ঢাকনাটা খুলে নেব আর কুলচাটাকে উল্টে দেবো। এই উল্টে পাল্টে করে এবার হচ্ছে ভেজে নেবো। তোমরা চাইলে এখানে তেল, বাটার, ঘি যা খুশি ইউজ করতে পারো। আর যদি নাও ইউজ করতে চাও, ইউজ করতে হবে না, একদম সেঁকেও নিতে পারো। কিন্তু আমি এখানে অল্প তেল দিয়ে এখানে উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। আর একদম টেনশান থাকবে না, কারণ হচ্ছে সমস্ত কুলচাগুলো খুব ভালোভাবে একদম ফুলে যাবে। সে ওভাল শেপেই বানাও কিংবা গোল শেপেই বানাও, যেই শেপ তোমার বাড়িতে পছন্দ করে বা যেই শেপ নিজে পছন্দ করো সেই শেপে বানাবে। আর সব কটা কুলচে যে ফুলবে এটা আমার গ্যারান্টি থাকবে, যদি হচ্ছে সমস্ত কিছু মাপ পারফেক্ট দিয়ে আর এইভাবে যদি বানাতে থাকো। আর দেখছো কতটা হচ্ছে ইয়ামি লাগছে। চলো আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা তো ওভাল শেপে দেখালাম, আর এটা হচ্ছে গোল শেপে দেখিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু দুর্দান্তভাবে ফুলবে। আর একটু রিমাইন্ডার দিয়ে দিই, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে পাশে থাকবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, তাহলে নেক্সট ভিডিও বানাতে আরও ইন্টারেস্টেড হবো আর কি। আর এই দেখো এদিকে আমার কুলচাগুলো হয়ে গেছে। চলো এবার সার্ভ করে দিই ছোলার সঙ্গে। এই দেখো আমি ছোলার সঙ্গে আর একটু কাঁচা পেঁয়াজের সঙ্গে কিন্তু কুলচা সার্ভ করে দিলাম। আর এতটাই সফট হয়, আর চাইলে কিন্তু এর ওপরে একটু বাটারও দিতে পারি। দেখো বাটারও দিয়ে দিয়েছি, আর বাটার এদিকে মেল্ট হয়ে পড়ছে। এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খাবে তারপর বুঝতে পারবে কতটা টেস্টি হয়। চলো তাহলে ভেতরটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা ভালো কুক হয়েছে। আর আজকের রেসিপি এই পর্যন্ত, ছোলে আর কুলচে একদম রেডি হয়ে গেছে, তো চটপট খেতে হবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট আমার কোনো খাবারের ভিডিওতে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।